হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই গাছটা আমার একদম বসত বা ঘরের বাসার সাথে একটা গাছ। এটা বিভিন্ন রকমারি কলমের বীজ দেয়া। এই যে খালি মাথাটা, এটাও বীজ, এটা বীজ। ওই আবার নতুন আজকে দিলাম, ওই কলি পেঁচানো, এই কলি পেঁচানো, এই বীজটা এসে পড়বে, পড়ছে অলরেডি। এই এটি আমার নতুন মূল গাছেরও কিছু অংশ রাখছি। এই মাশাআল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে, পরিপাটি হইতে আছে গাছটা আস্তে আস্তে। সাথে এগুলা পুরানো দেখছেন যে সবেদা গাছ, আর ওই পুরানো গাছ তো আছেই। সব গাছগুলাই আবার নতুন করে নতুন রূপে হয়েছে। আর এই গাছটা তো দেখছেনই, এটা ওই চিয়াংমাই ঝুলতেছে, এগুলো তো অনেক দেখছেন। এই হলো আমার এই থাই জাম্বুরা গাছটার আসলে মূল। এই বছর ফল আমি নেই নাই, গত বছর ফল নেওয়ার পরে অনেক বড় জাম্বুরা ছিল, পাকার পরে গাছটা এটা ছোটো করে কাইটা দিছি, সাইটা দিছি, পরে বছর সুন্দর নতুন রূপে এটারে সাজাইছি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ গাছটা। এটার এটার বীজই আসলে আসলে সব জায়গায় নিচ্ছি, আর ভিডিও দিছি, এটার বীজই সব জায়গায় নিতেছি। তো এবার আবার নতুন আরেকটা, তো সেটা পরিত্যক্ত একটা জায়গায় বড়ই গাছ ই করছি, কালকে সংরক্ষণ করছি, ওইটায় ভালো কয়েকটা জাত দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।